নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে আটা আর ময়দা মিক্সড করে রুটি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা পাত্রের মধ্যে দু বাটি আটা নিয়েছি আর দেড় বাটি ময়দা নিয়েছি। এখন আমি এটা ভালোভাবে মিশিয়ে নেব। রুটি বানাতে কিন্তু প্রত্যেকে ভীষণ ভালো জানেন, তবে আমি আমার স্টাইলে করে থাকি, সেটা আপনাদের মাঝখানে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি দু চামচ মতো লবণ ব্যবহার করলাম। আর এখানে কিন্তু উষ্ণ গরম দুধ নিয়েছি, এটা দুধ দিয়ে মেখে নেব, তবেই কিন্তু টেস্ট হবে রুটিগুলো। অল্প অল্প করে ঢেলে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে আমি কিন্তু আটা আর ময়দাটা একসাথে মেখে নিয়েছি। এবার আমি যেই সাইজের রুটি বানাবো সেই সাইজের আমি কিন্তু লেচিগুলো কেটে নিচ্ছি। আমি ঠিক এরকমভাবে লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা ছোট বড় সাইজের করে নিতে পারেন। একটা লেচি নিয়ে নিলাম, পিঁড়ি বেলনির উপরে, রুটি বেলনির উপরে গোল করে নিলাম। আর এখানে কিন্তু একটু ময়দা দিয়ে, শুকনো ময়দা দিয়ে এবার রুটিটা সুন্দরভাবে আমি বেলে নেব। সুন্দরভাবে কিন্তু রুটিটা আমি বেলে নিয়েছি। আর আমি পাতলা রুটি করেছি, যে যেরকম পছন্দ করেন সেরকমভাবে কিন্তু বেলে নেবেন। অনেকে পাতলা পছন্দ করেন, অনেকে একটু মোটা টাইপের পছন্দ করেন। প্রত্যেকটা রুটি আমি এরকমভাবে বেলে নিচ্ছি। রুটিগুলো ভাজার জন্য ওভেনে তাওয়া বসিয়ে দিয়েছি। এখন তাওয়ার উপরে সুন্দরভাবে আমি রুটিগুলো দিয়ে দিচ্ছি। রুটিটা উল্টে দিচ্ছি। এবার এই রুটিটার উপরে আবারও আর একটা রুটি দিয়ে দিচ্ছি। এরকমভাবে তিন থেকে চারটে রুটি একবারে আমি ছেঁকে নেব তাওয়াতে। আমি উল্টে পাল্টে রুটিগুলো কিন্তু একটু ছেঁকে নিচ্ছি। আমি চারটে রুটি দিয়েছি। এই রুটিগুলো খাওয়ার জন্য আমি আলুর তরকারি বানিয়ে নেব। রুটিগুলো তাওয়ায় ছাঁকা হয়ে গেছে। এবার আমি সাইডে নামিয়ে এবার রুটি চাটনি দিয়ে ওভেনে আমি ছেঁকে নিচ্ছি। রুটিগুলো এবার আমি ছেঁকে নিচ্ছি ছেঁকনির মাধ্যমে। কত সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আপনারা কিন্তু অবশ্যই এরকমভাবে রুটি বানাবেন, আশা করি ভালো লাগবে। প্রত্যেকটা রুটি এরকমভাবে ছেঁকে নিচ্ছি। সবগুলো রুটি কিন্তু আমার এই যে ভাজা হয়ে গেছে। এই রুটির সাথে কিন্তু আমি নিরামিষ আলুর তরকারি বানিয়ে নিয়েছি। গরম গরম রুটির সাথে গরম গরম আলুর তরকারি সার্ভ করবো। আপনারা অবশ্যই এরকম একটা রেসিপি ট্রাই করবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।